আমাদের চারপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা শুধু ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে অবহেলা করেন। কেরিয়ার আর দায়িত্বের পেছনে ছুটতে গিয়ে তারা জীবনের ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করতে ভুলে যান। আবার কিছু মানুষকে দেখবেন যারা শুধু বর্তমান মুহূর্তকে উপভোগ করতে গিয়ে তার আসল লক্ষ্য থেকেই সরে যান। জীবনের শেষ প্রান্তে এসে এই দু ধরনের মানুষই অনুশোচনা করেন যে তারা প্রকৃতভাবে সুখী হতে পারেননি। তাহলে প্রশ্ন হলো, জীবনের প্রকৃত সুখ আসলে কিসে? বহুকাল আগে এক দোকানি তার ছেলেকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন সুখের গোপন রহস্য জানার উদ্দেশ্যে। 40 দিন মরুভূমির পথ অতিক্রম করার পর ছেলেটি এক প্রাসাদে সে জ্ঞানী ব্যক্তির দেখা পায়। জ্ঞানী ব্যক্তিটি তাকে একটি চামচে দু ফোঁটা তেল দিয়ে বললেন, আমার বাড়িটি ঘুরে দেখে এসো, কিন্তু খেয়াল রেখো চামচের তেলটুকু যেন না পড়ে যায়। ছেলেটি সমস্ত বাড়ি ঘুরে এলো, কিন্তু তার সমস্ত মনোযোগ চামচের তেলের দিকে থাকায় সে প্রাসাদের কোনো সৌন্দর্যই উপভোগ করতে পারেনি। তাই তাকে আবার পাঠানো হলো। এবার সে মনোযোগ দিয়ে সবকিছু উপভোগ করল। ফিরে এসে একে একে সবকিছু বর্ণনা করতে লাগলো। তখন জ্ঞানী ব্যক্তি তার হাতের দিকে ইশারা করে বললেন, কিন্তু তোমার হাতের চামচের ওই তেলটুকু কোথায় গেল? প্রাসাদের সৌন্দর্য উপভোগ করতে গিয়ে চামচের তেলের কথা সে ভুলেই গিয়েছিল। শেষে জ্ঞানী ব্যক্তি ব্যাখ্যা করেন যে সুখের আসল রহস্য হল জীবনের সৌন্দর্য উপভোগ করা, একই সঙ্গে নিজের লক্ষ্য ও দায়িত্ব ঠিক রাখা। জীবনের আনন্দ উপভোগ করার পাশাপাশি নিজের লক্ষ্যের প্রতিও অবিচল থাকতে হয়, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে হয়, কিন্তু নিজের উদ্দেশ্যকে ভুলে গেলে চলে না। প্রতিবারের মতো চলে যাচ্ছি কুইজ অপশনে। আমাদের আজকের কুইজ, জীবনকে উপভোগ করার পাশাপাশি লক্ষ্যে অবিচল থাকার জন্য কি করা উচিত? উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও ভিডিও পেতে Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।